তখন মহিলারা বুঝতে পারেন আমি একজন গর্ভধারিণী মহিলা, আমার আল্লাহ একজন সন্তানের মালিক বানাইতে আসেন। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা আনন্দ জাগিয়া থাকে বাবা। এর লাগে কোনো সময় দেখবাই মহিলারা নতুন অবস্থায় গর্ভধারণ করার পরে মহিলাদের বিভিন্ন ধরনের যন্ত্রণা সৃষ্টি হইয়া থাকে। প্রথম অবস্থায় যেই সময় মহিলাদের গর্ভধারণের মধ্যে যন্ত্রণা সৃষ্টি হয়, যত দিন বাড়ে তত বেশি মহিলাদের যন্ত্রণাটা খালি বাড়িতে থাকে। ওরে আল্লাহর বন্দেগান, তফসিরের মধ্যে লেখছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন একজন মহিলা গর্ভধারণ করলা সন্তানের মালিক হইতা, ওই সময় প্রথমে একজন ফরিস্তা যান সেই মহিলার নিকটে। যাওয়ার পরে কইনাই আল্লাহ আপনি এই মহিলার পেটে যে সন্তান দিতরা আল্লাহ, সন্তানটা ছেলে দেওয়া হইতো নিনা মেয়ে দেওয়া হইতো, আপনি হকুয়া আয় আল্লাহ ছেলে দিলে আমি লেখতাম, মেয়ে দিলে লেখতাম। ওই সময় আল্লাহ যেটা কোন সেটা আবার ফরিস্তা ডাইরেক্ট লেখিলাইন। সুবহানাল্লাহ। বুঝবাই তো এর লাগি প্রত্যেক মা বাবা স্বামী স্ত্রী কি করতাম, মহিলা যখন প্রথম অবস্থায় গর্ভধারণ করে ছেলে সন্তানের প্রয়োজন তুমি তেন নফল নামাজ বেশি করিয়া পড়ো, ছেলে সন্তান মেয়ে সন্তানের প্রয়োজন তুমি তেন হাজত নমাজ বেশি বেশি করিয়া পড়ার চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার ছেলের প্রয়োজন ছেলে দিবা, আর মেয়ে সন্তানের প্রয়োজন মেয়ে সন্তান আল্লাহ দান করবা। দুই নম্বরে থাকছে আরেকজন ফরিস্তা যান, আরেকজন ফরিস্তা যান, এই ফরিস্তা গিয়া তিনটা অন্ধকারের ভিতরে সন্তানের রুহটা নিয়ে পৌঁছাইয়াইন। তফসির লেখছন দেখলাম একটা অন্ধকার হইল মায়ের পেটে একটি অন্ধকার, দুই নম্বরে সন্তান তার ভিতরে সে আর একটা অন্ধকার, আর তিন নম্বর রুহ যে জায়গার মধ্যে থাকে আর একটি অন্ধকার। তিনটা অন্ধকারের ভিতরে একজন ফরিস্তায় নিয়ে রুহটা দিয়ান কতদিন পরে দেন বলে চার মাস অতিক্রম করার পরে চার মাস দশ দিনের ভিতরে প্রত্যেক পেটের সন্তান রুহর সন্তানের রুহটা নিয়ে পৌঁছাইয়া দেওয়া হয়ে যায়। যেই দিন দেওয়া হইল রুহ দেওয়ার লগে লগে মায়ের পেটে সন্তান জীবিত হয়ে গেল গিয়ে সন্তানে তখন লড়াচড়া আরম্ভ করে। এর আগে কিন্তু সন্তানে মায়ের পেটে লড়ে না, সন্তানে বিলকুল এর আগে লড়াচড়া নাই। ও মার পেটে সন্তানের লড়াচড়া আরম্ভ হইল চার মাস অতিক্রম করার পরে রুহ দেওয়া হয়ে গেল, জান দেওয়া হয়ে গেল গিয়ে। ও আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বান্দাগুলোর কইতরা, ও বান্দা তুমি তান দেখো আমি তোমারে কত সুন্দর করি কিভাবে আমি আল্লাহ তোমারে সৃষ্টি করছি।
আমি তোমারে কত সুন্দর করে সৃষ্টি করছি। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ চাইলে তো তোমারে কুকুরের মতো জন্ম দিতে পারেন, ইলাও তো দিছইন না। আল্লাহ চাইলে তোমারে শুকরের মতো বানাইতে পারেন, ইলাও বানাইছেন না। হযরতে সালেহ তাইন বর্ণনা করেন, বলে আল্লাহ চাইলে আপনারে কোনো গাধার মতো বানাইতে পারেন, তাও আল্লাহ বানাইছে না। আল্লাহ তোমারে মায়ের পেটে একটি মানুষের সুরত দিয়া সুন্দরভাবে আল্লাহ তোমারে সৃষ্টি করছেন, কত সুন্দর করে সৃষ্টি করছেন। এক এক গুড়ে এক একটা মা তাঞ্চন আলোচনা করছেন, যার জন্য বিশেষ করিয়া রুহটা দেওয়া হয়ে গেল। আরেকজন ফরিস্তা যায় এরপরে এই গিয়ে আবার মহিলার পেটও সন্তান থাকতে আজলও ষাটটা জিনিস লেখাও, সন্তানের আজলও ষাটটা জিনিস লেখা হয়ে যায়। কিতা কিতা লেখন? বলে এক নম্বরে লেখন হায়াত, মায়ের পেটে যে সন্তান যেটা আছে তার হায়াত কতটুকু হইব। যার জন্য নবী যে ফরমান, গর্ভধারিণী মহিলায় এবং গার্জেন যেন স্বামী থাকবা দুজনে বিশেষ করে আল্লাহর দরবার দোয়া করো, কয় আল্লাহ আমাদের যে সন্তান আপনি দান করডা, এই সন্তানের হায়াত খান জমিন বাড়াইয়া দিও। মা বাবায় দোয়া কর্তা পেটে সন্তান থাকা অবস্থায় হায়াতর জন্য দোয়া। দুই নম্বরে তার মৌত কিভাবে হইব সেটা আবার লেখা হয়ে যায়, এই ফরিস্তা তার আজলের মধ্যে লেখিলেন। এর জন্য মা বাবায় বেশি করিয়া দোয়া করতে, আল্লাহ আমরার একটা সন্তানের মালিক বানাইতাই, আমরার সন্তানটা কোনো দিন কোনো অবস্থায় অ্যাক্সিডেন্ট অবস্থায় আমরার সন্তানের মত দিও না। তিন নম্বরে এবার ফরিস্তা লেখন এই সন্তানের রিজেক কতটুকু হইব, যার জন্য মা বাবায় দোয়া করতে, আল্লাহ সন্তান জমিন দিতরা তার সন্তানের রিজেক জমিনের মধ্যে আল্লাহ বাড়াইয়া দিও। আর চার নম্বরে লেখা হইব সন্তানটা নেককার নিনা বদকার। এর লাগি মা বাবায় সব সময় দোয়া করতায়, আল্লাহ আমরার একটা সন্তান দিতরায় সন্তানটা নেক সন্তান বানাইয়া দিও। যার জন্য মা বাবায় খুব বেশি করিয়া এই সাইডটা দোয়া করতাম। মা বেশি করি দোয়া করক সন্তান পেটত থাকা অবস্থায়। কিছু জিনিস নিষিদ্ধ আছে, মায়ের পেটের মধ্যে সন্তান থাকা অবস্থায় মা বোন হলে এই সময় বেশি করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করা বালা। যখন সন্তানের রুহটা দেওয়া হয়ে যায়, এর জন্য সন্তানের রুহটা দেওয়া মাত্র এই সন্তান যেটা আছে মায়ের পেটের মধ্যে তখন সে শুনতে পারব। তখন মা বেশি বেশি করি আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতা, যত বেশি করিয়া তিলাওয়াত করবা তত বেশি ফায়দা। আর স্বামী কঠোরভাবে গর স্ত্রী রে গালি গালাজ করতা না, অশ্লীল ভাষা দিয়া গরর বিবিরে গালি গালাজ করতা না। যেহেতু মহিলার পেটের মধ্যে একজন জীবিত মানুষের পেটের মধ্যে আল্লাহ একজন জীবিত মানুষ রে সেই মা মানুষের পেটও আল্লাহ রাখছন। জীবিত নানি, মাও জীবিত সন্তানও জীবিত নানি। একটা জীবিত মানুষ, জীবিত মানুষের পেটও জীবিত এক সন্তান।
যার জন্য আল্লাহর বন্দেগান এর লাগি আল্লাহকে ওয়াস্তে এমত অবস্থায় মহিলা হল একটু সচেতন থাকা দরকার। কোনো মহিলা গর্ভ ধারণ করার পরে আমাদের দেশে দেখবায় কুটুম বাড়ি যাইতে কিছু মানা করেন, ঠিক আছে, যেসা জায়গাত ঘুরাফেরা করতা না, যেসা জায়গাত যাইতা না, এমত অবস্থায় মহিলার প্রতি কোনো বেগানা পুরুষ খারাপ কোনো পুরুষের দৃষ্টি পড়ত না। যদি পড়ে দেখো কা মানুষের চক্ষুর মধ্যে নজর ভালো আছে খারাপ আছে, একটা হইল গিয়া নেক নজর আর একটা হইয়া থাকছে গিয়া বদ নজর। বদ নজর একটা আছে না, নজর লাগি যায় আমরা উড়ি ডুবাত টুলা লাগাই নি না, না যে সদু ডুবাত কোনো সময় নজর লাগি যায় আমরা টুলা লাগাই। এক গুড়া মানুষের চকুর মধ্যে বড় বদ নজর আছে, এই মানুষের যদি কোনো সদু বা চাইলায়, সবজি বা যদি চাইলায়, কোনো ভালো ফসল বা যদি চাইলায়, আপনার ফসলের ক্ষতি হয়ে যাইব গিয়া। এর লাগে মহিলা হল এই সময় খুব বেশি হেফাজতে লুকায়িত অবস্থা থাকার চেষ্টা করতা। এক তো মহিলা যেহেতু তার পর্দার হুকুম আসছে, আর দুই নম্বর এই সময় পেটে সন্তান থাকা অবস্থায় যদি খারাপ কোনো মানুষে বদনজরে যদিও চায়, যেটার কারণে সন্তানের জীবন একবারে জ্বলি যাইব, অন্ধকার হয়ে যাইব। যার জন্য আল্লাহর বন্দেগান আল্লাহ জানাই দে বন্ধগণ, তোমরা একটু খেয়াল করো, চিন্তা করো রে বন্দা, আমি আল্লাহ তোমার সৃষ্টি করতে সময় কত সুন্দর করিয়া তোমাদের আমি আল্লাহ সৃষ্টি করলাম। মার পেট থাকা অবস্থায় আমি আল্লাহ তোমাদের খাদ্য রেডি করলাম, আর জমিন আসার আগে তোমার খানিও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে রেডি করিয়া রাখছি। কতটুকু ইহসান আল্লাহ করছেন না আপনারা আমারে। মার পেট কি খাইতাই আল্লাহ জানান, মায়ের পেট তখন তুমি ছোট, তুমি খাইতে পারতা না, মুখরে আমি পবিত্র রাখলাম। মার নারীর সঙ্গে তোমার নাভির সঙ্গে একটা তার লাগাইয়া সম্পর্ক করিয়া মায়ের প্রতি মাসের বেমারটারে বন্ধ করিয়া রক্ত দিয়া দিয়া আমি তোমারে মার পেটের মধ্যে আমি বড় করলাম রে বন্দা। আর জমিন আসার পরে তুমি আমার জিকির করার জন্য আমি আল্লাহর যাতে তোমার মুখ কানারে আমি পবিত্র রাখছি, মুখের দিকে খাওয়াইছি না, মুখের দিকে আমি খাওয়াইছি না। কিন্তু জমিন আসার পরে কি খাইতাই আমি আল্লাহ তাও বন্দোবস্ত করছি রে বন্দা। তোমার মায়ের বুকের দুধের স্তনটা আমি রেডি করিয়া রাখছি, দুধ রেডি করিয়া রাখছি, জন্মর পরে তোমার মায়ের স্তনের দুগ্ধ পান করিয়া তুমি বড় হইতাই। আল্লাহর বন্দেগান, মা বন মা জননী যারা যখন পেটের মধ্যে সন্তান ধারণ করিয়া থাকেন ওই সময় মহিলাদের কতটুকু কষ্ট হয় সেটা কিন্তু আমরা পুরুষ লোক হলে সারা খোয়া সম্ভব নয়। যে কোনো মহিলায় যখন পেটের মধ্যে সন্তান ধারণ করার পরে সন্তানে মায়ের পেটের মধ্যে লড়াচড়া আরম্ভ করে, যার কারণে মহিলার পেটের মধ্যে অনেক সময় বেদনা সৃষ্টি হয়। অনেক সময় মহিলা ঘুমাইছেন পেট, সন্তানের লড়ার কারণে মহিলা ঘুমাইতে পারেন না, খাওয়ার বেলা বসন খাইতে পারেন না, বিভিন্ন ধরনের অসুবিধা হইয়া থাকে মা, বিশেষ করিয়া মায়ের।
যন্ত্রণা যন্ত্রণা কতদিন পর্যন্ত? নয় মাস দশ দিন কিংবা তো দশ মাস দশ দিন পর্যন্ত এই মহিলা পেটের মধ্যে সন্তান নিয়ে জীবনে বড় কষ্ট করিয়া থাকুন। কিন্তু শেষ নাই, সন্তান জন্মর সময় আবার মারে গুতা মারিয়া বড় কষ্ট করিয়া জম কষ্ট দিয়া জমিন আপনার আমার আসছে। জমিন আসার সময় ফাও দিয়া মারে গুতা মারিয়া আমরা জমিনও আসছি। দুনিয়ার জমিনও আমরা সব জমিনে চলিয়ার ফাও নিচের দিকে আর মাথা উপর দিকে। কোন দেশের মানুষ মাথা নিচের দিকে তাকে বন্ধা, কোন দেশের মানুষ সজিদার আকারে তখন বলে ও দেশ। মায়ের পেটের মধ্যে আমরা সজিদার আকারে আমরা থাকি, আর মার পেটের মধ্যে আল্লাহ মাথাটা নিচের দিকে রাখে আর ফাওটা উপরের দিকে আল্লাহ বিশেষ করিয়া রাখে। মার পেট কিলা থাকি সজিদার আকারে, আর বিশেষ করিয়া মাথাটা নিচ দিকে, পয়েরটা পাওগুলা উপরের দিকে থাকে। এর জন্য বিশেষ করিয়া জমিন আসার সময় মা জননী কতটুক কষ্ট করন, প্রসবের বেদনা যখন ধরে এই সময় আমার মায় কতটুক কষ্ট করছেন বাবা, যন্ত্রণার যন্ত্রণা, যার জন্য মা বোনকলে বিশেষ করিয়া সাক্ষ্য আল্লাহর দরবার ফানা সাক্ষ্য। সন্তান প্রসবের সময় বাড়িয়ে ঘরের মধ্যে যাতে সন্তানটা যদি জন্মগ্রহণ হয়ে যায় গিয়া বালা। বর্তমান সময় বেশিরভাগ সন্তানাদি হসপিটাল নিয়ে কি করা লাগে, ডেলিভারি কেসের কারণে হসপিটাল নিতে লাগে। তার কারণে থাকছে গিয়ে এখনকার সময়ের মধ্যে মহিলা হলে পেট সন্তান থাকা অবস্থায় সামান্যতম পরিশ্রম করতে লাগে, বিলকুল পরিশ্রম বেশি করেন না। গতিকে এর জন্য মা বোনরা বেশিরভাগ কষ্ট করেন মেডিকেল গিয়ে সন্তান প্রসব হয়, হয় না না বেশিরভাগ মোটামুটি একটা পরিশ্রম কর্তা, হাঁটাহাঁটির থাকতা, খালি বিছনাত শুইতা না, তাহলে এটার কি ক্ষতি হয়। তারপর যতটুক ওসিয়ত আন্দাজা বেশি না, আগর যুগের মতো মানুষ শক্ত নাই। যদি হয় কোনো মুরব্বী মা বোন হলে যদি হয়, কোনো শ্বশুরে যদি হয়, আগর আমল আমরা লাকড়িও পারিছি, ফেটর সন্তান লইয়া লাকড়ি পারিছি, ডেকিও বাড়া বানিছি, ওটা যদি হয় আগর যুগের মানুষ কিছু দৌড় আসলো, ওলা নাই শক্তি বেশি আসলো, খাইছন বালা বিরন খাইছন, খেওর ক্ষতি করছিল নি আগে। এশ ছাড়া বিরন খাইয়া মসজিদ যাওয়া হয়েছি, খাটল এশ টব খাইছন আগে, এখন খাটল এক টব খেও খাইলে হয় খবরও যাইবা নে মেডিকেল যাইবা, ওলা নাই দুই রাস্তা কি। এখন সব মানুষের সব তার লিভার উবার দুর্বল, হ্যাঁ ওলা না পঞ্চায়েত। আগর মানুষ শক্ত আসলাম, খাজ কাম করছন, ডাইজেস্ট হইছে, আগর যেটা খাইছন ইটা খানিয়ে মানুষের এমন ক্ষতি করছে না।
সারযুক্ত জিনিস কম আসলো, এখন সব জিনিস হইয়া থাকছে গিয়া সারুয়া। এর লাগি আগর আগর মহিলা হলে খাজ কাম করছন, মারা জারিছন। শুনছি বা আমরা ছোটবেলা দেখছি বারা বানিতরা কুড়াল মাড্ডা, এরপরে বাড়িয়ে ঘরে সন্তান জন্মগ্রহণ করছন, হাজারো পাঁচজন মহিলা হসপিটালে গেছন, আর নয়শো পঁচানব্বই মহিলা বাড়িয়ে ঘরে সন্তানের জন্ম হয়েছে। এখন দেখা যায় হাজারের মধ্যে দেখা যায় খোঁজ হইবা নয়শো মনে হয়েছি বা মনে হয় হসপিটাল হলা মনে হয় যাইব। হাজারের মধ্যে নয়শোর কাম নাই, আমার মনে করকা সাতশো যাইবা গিয়া হসপিটাল আর তিনশো মাত্র বাড়িয়ে করে। কারণ ইয়া থাকছে গিয়া আমাদের মা বোন যারা আছেন কিছু পরিশ্রম করার চেষ্টা করবা, খালি শুইবা না, খালি আরাম করার যাইবা না, জীবনে ক্ষতি হইব। আর এখন কিছু আছে হসপিটালও গেলে বেশিরভাগ খালি খাটাখাটি, সিজার সিজার নাই। হসপিটাল গেলে কিছু প্রাইভেট হসপিটালগুলা আছে যেটার মধ্যে গেলে তারা একটু কষ্ট করিয়া রিস্ক লইয়া পরিশ্রম করিয়া সন্তানটা নর্মালভাবে জন্মগ্রহণ করতে চায় না, তারা এটার রিস্ক লয় না, সহজ পদ্ধতি হইল মহিলার পেট খাটিলা সন্তানটা কি করলা বাহির করিলাইলা। আর এটার প্রফিট আর একটা আছে, এক তো রিস্ক কম, আর দুই নম্বরে থাকছে ইলা যদি কোনো সন্তান সন্তান প্রসব হইতে সিজার করা হয়, ওটি চার্জ থাকি মেডিকেল বেড চার্জ থাকি সারা তা মিলাইয়া পঁয়ত্রিশ চল্লিশ হাজার নিচে পঁচিশ হাজার টাকা ইনকাম হয়। হয় না না হয় নিচে পঁচিশ আর উঠতে চল্লিশ পঞ্চাশ ষাট বলা না পঞ্চাশ। যার কারণে এটা প্রাইভেট হসপিটালও বেশিরভাগ এই সিস্টেম করা হয়ে গেছে, গেলেও সিজার লাগবো, দুইটা সিজার হইব আর সন্তান হইতা নাই, কিংবা তো তিনটা সিজার হইতে পারবো, একটা কি আর বেশি নাই। জানিয়া রাখবা আমাদের দেশের মধ্যে কোনো মহিলার সিজার নাই, সিজার হইছে না, কিবা তো সিজার হইছে, অনেকে দুইটা তিনটা সন্তান পাইলিছন, এখন ডাক্তারের পরামর্শ লইয়া মহিলাদের একটা অপারেশন খড্ডা খড্ডা, কিন্তু জানিয়া রাখবা গুণাগার হইবা। বেশিরভাগ আমাদের দেশের মধ্যে ওটা চলে। শরীয়তর হুকুম আদেশ হইয়া থাকছে গিয়া তুমি তান সেই বই যাও, কিন্তু এই ধরনের অপারেশন যুক্ত কাজের মধ্যে বিশেষ করে আমরা যাইতাম না। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া সন্তানের জন্য মা বাবায় বেশি চিন্তা করেন সন্তান পাওয়ার সঙ্গে সঙ্গে। এখন একটা সন্তান যেই সময় মা বাবায় জীবনে পাইলিলা, পাইতে সময় সন্তান জন্মগ্রহণ করার পরে দেখবা বাচ্চাটা জিন্নাত দিয়ে খান দিয়া উঠি। বাচ্চা খান্দে না নি? বাচ্চা খুব বেশি খান্দে। দেখেন বাচ্চা কোন কারণে বেশি খান্দে? রসুলুল্লাহর হাদিস, মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা ইয়ামুসুহু শাইতান হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু সারিখাম মিন মাসসিশ শাইতান গায়রা মারইয়ামা ওয়া ইবনিহা।
আল্লাহর রসুলে ফরমাইন, প্রত্যেক আদমের ঘরে যখন সন্তান জন্মগ্রহণ করে, সন্তান জন্মের পরে শয়তানে সইয়া থাকে, শয়তানে কি করে স্পর্শ করিয়া থাকে, কিন্তু মার দোয়ার বরকতে দুইজন ডে শয়তানে সইতে পারছে না। গাইরা মারিয়ামা ওয়া ইবনিহা, হযরতে মরিয়ম আর তান ছেলে ঈসা রুহুল্লাহর শয়তানে সইতে পারছে না। বলে হযরতে মরিয়মর মা হান্না বিনতে ফাকুজে কি দোয়া করলা? হান্না বিনতে ফাকুজের পেটও যখন সন্তান আসলো তাই আল্লাহর কাছে দোয়া করলা, ইন্নী উইজুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আয় আল্লাহ, আপনার কাছে আমি পানা চাইয়া আমার পেট সন্তান জন্মর পরে যাতে শয়তানের ওয়াসওয়াস থেকে আপনি হেফাজতে রাখিও। মায়ের দোয়া কবুল হয়ে গেছে গিয়া, মায়ের দোয়ার বরকতে শয়তানে সইতে পারছে না। মরিয়মের জন্ম হইল, মরিয়ম রে শয়তানে সইতে পারছে না বাবা। মরিয়মের ঘরে ঈসা রুহুল্লাহর জন্ম হইছে, শয়তানে সইতে পারছে না। এর জন্য আল্লাহর বন্দেগান, প্রত্যেক সন্তানাদি জন্মগ্রহণ করার পরে শয়তানে সইয়া থাকে। আরেকটা জিনিস জানিয়া রাখবা, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি উপমহাদেশের মধ্যে একজন বিখ্যাত আল্লাহর ওলি। তান একটা নসিহত আমি শুনছি, তবে কোন কিতাব তাকি কইছন আমার জানা নাই। শুনতি যেহেতু একজন ওলি আসলা, বড় ধরনের আলিম আসলা, তাই কইসন সন্তান জন্মগ্রহণ করার পরে সাব কিবলা ফুলতলি কইসন যে বাচ্চা বেশি খান দিব, যে বাচ্চাটা খান দিব জানি ওইগুর হায়াত বাড়িব, ওইগু বাঁচিব বেশ। আর যে বাচ্চা একবারে খান দিত নাই, একবারে বেম অবস্থায় থাকবো, এগু বেশ বাঁচিত না, এগু বেশি বেমারি থাকবো। এগু দেখছি আসল পরীক্ষা করি পাওয়া যায়, কোনো কোনো জায়গাতে একটা বেম বাচ্চাই তখন নানি বেম তালি লাগায়, ইটা খালি বেমার আজার দেখা যায়, তার লড়ই না চড়ই না জলদি আট হইল না, ওলা নানি ওলা কোনো কোনো জায়গায় পাওয়া যায় মাঝে মধ্যে। যে বাচ্চা জাত জাতাইয়া খান দিব, জানিয়া রাখবা, এটা ডাক্তারে কইছে, সায়েন্সে কইছে, বাচ্চা খান দিলে তার হার্ট পরিষ্কার হয়, হার্টটা ক্লিয়ার হয়। বাচ্চারা খান দিত, তবে অধিক যদি বাচ্চা বেশি বা বেশিরভাগ যদি খান দিয়া থাকে, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, সন্তানে সন্ধ্যার বেলা যদি খান দে, তবে জানিয়া রাখবা সন্ধ্যার বেলা বাচ্চা খান দিলে জানিয়া রাখবা শয়তানে বাচ্চারে কোনটা মারি চলায়, মার নমাজ কজা করাইতো, বড় মানুষের নমাজ উমাজ নষ্ট করতো। এর লাগে সন্ধ্যার বেলা দেখবা ছোট ছোট বাচ্চা দে খুব বেশি খান্দন খান্দন না বাচ্চা। গভীর রাত যদি খান্দে, কিবা তো কোনো দিনের বেলাও খান্দে, হরদম দিনে রাত্রি বেলা যদি বাচ্চাটা খান দিয়া থাকে, তবে খান্দনের তবিব আছে মিয়া সাবকলর কাছ থেকে কোয়া, বড় সাপ বুজুর্গকলর কাছে নিয়ে ফু দেওয়া কোয়া, বালা সাপ অকলর আসর পড়লে ফায়দা হইব, এর লাগে খান দিলে ফায়দা আছে, বেশি খান দিলে আবার তবিব করক কোয়া।
বাচ্চা যদি খান্দে কুলের মধ্যে নিয়া আল্লাহর জিকির আজকার করতে থাকুকা, ছোট বাচ্চা তোরে কোনোদিন ডর দেখাইবা না, ভয় দেখাইবা না, হইবা শিয়াল আইয়র বাঘ আইয়র ইতা হইয়া বাচ্চার আর ডর দেখাইয়া ভিতর নষ্ট করবা না। এমন কোন দিন ডর ডরাইব, হুশ ডুলিব, সারা জীবন বাচ্চার ভিতরে খালি ডর থাকবো। ইলা হইতা না, হই না নি? আর কোন সময় মা বাবায় যদিও অন্তর দিয়া দিল দিয়া কইতরা না, মুখ দিয়া কোন মরকির উপরা মরিয়া ছাড়, ওটা কই না, ইটা কইতা না মা বাবায়। তোমার আওলাদে সাতাইব জীবনে, আওলাদ লালন পালন করতে জীবনে কষ্ট স্বীকার করতে লাগবো গো মা, জানিয়া রাখো। বাবা জীবনে আওলাদর আশা করছো আওলাদ পাইতাই, আওলাদ কিন্তু অত ফালা সহজ নাই। আওলাদ পাওয়ার পরে আপনার উপরে দায়িত্ব, আওলাদ খাওয়াইতে লালন পালন করতে এটা দায়িত্ব। দুই নম্বরে থাকছে আওলাদরে সুশিক্ষা দিতায়, বুনিয়াদি শিক্ষা, জেনারেল শিক্ষা, এরপরে মাত কথা আদব শিক্ষা যেগুলা আছে, কাপড় পরিধান করানি, এগুলা বিশেষ করিয়া মা এবং বাবার উপরে দায়িত্ব। মা বাবা সবসময় সন্তানটি শিক্ষা দিতাম। স্কুলে যাবার পরে সন্তান তাকে কয়েক ঘন্টা, পাঁচ ঘন্টা, মসজিদে দুই ঘন্টা সাত ঘন্টা, মাদ্রাসা গেল পাঁচ ঘন্টা, মসজিদে দুই ঘন্টা সাত ঘন্টা, এক ঘন্টা রাস্তাঘাটে আট ঘন্টা, আট ঘন্টা বাচ্চা ঘুমাই গেল গিয়া, ষোলো ঘন্টা আর আট ঘন্টা মা বাবার হাতে সন্তান রইল। এই আট ঘন্টার ভিতরে মা বাবার সন্তানকে সুন্দর করে আমার কথা শিখাইতা, সন্তানকে আদব শিখাইতা, খাওয়াও তারে শিখাইতা, কাপড় পরিধান করা তারে শিখাইতা। বলে বাবা তুমি এইভাবে খানি গুলা খাও, মায়ে ছোট থাকতে বাচ্চারে সুন্দর করিয়া খানিও শিখাইতা। খাইতে সময় যদি আউরি মাখিয়া খায় ফেলায়, দমক দিতাই না, না দিতা। আর হে কার মুঠ করিয়া মুঠ করি ভাত খাওয়াই বল, খাওয়ার তরিকা আছে না, তারে ওলা খাওয়া শিখাইতা, ছেলে হোক মেয়ে হোক। বলে জুতা কুলিয়া খাও রে বাবা, খাবাইতা, কাপড় ওলা পরিধান করো, এটাও শিখাইতা। এটা ব্যবহারে কঠোর পদক্ষেপ নিতা মা বাবায়। সন্তানকে ছোট থাকতে যদি এইভাবে সুন্দর করিয়া মাতিয়া যদি গড়িয়া তুলতা পারেন, জীবনে সেই সন্তানের কারণে মা বাবা সুখী হইবা। আর ছোটবেলা খালি যদি খাওয়ান আর আওলাদ ভালো আর আওলাদ রে কোনো সুশিক্ষা দিয়া গড়িয়া তুলন না, মা বাবা জীবনে সেই সন্তানের কারণে খালি খান দিবা। ছোটবেলা হস পাইলিব, বড় ইয়াল্লে মা বাবারে পরোয়া করতো না, তার থনাই বাড়ি যাইব, এর লাগি তার যেটা ইচ্ছা সেটা করব, মা বাপরে পরোয়া করতো না, আর মা বাবা সারা জীবন খান দিবা। মেয়ে সন্তান কিছু বড় হয়ে গেছে, মা বাবায় পর্দা শিখাওয়া। ছেলে কিছু বড় হয়ে গেছে, রাস্তাঘাটের সময় কোন জায়গা খাটার এটা মা বাবায় খোঁজ লইতা। মা যদি ঘরত তখন বেশি পারতা না, বাবা খবর লকুয়া, আর মা ঘরে সন্তান মেয়ে সন্তানের খোঁজ খবর লক্কা, ঘরের খাস শিখাকুয়া।
এর জন্য আল্লাহর বন্দেগান, যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল একটু লক্ষ্য করকা, সন্তানদের শিক্ষা দিয়া গড়িয়া তুলতা মা বাবা এটা হইয়া থাকছে গিয়া দায়িত্ব, আর শিক্ষা শিক্ষিত বানাইতা এটা হইয়া থাকছে গিয়া মা বাবার উপরে দায়িত্ব। আর ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার লগে লগে মা বাবা কি কর্তা বিবাহ দিলাইতাম। এখন মেয়ে উপযুক্ত হইলে অবশ্য বিবাহ দেওয়া মানে ছেলে খালি বালিগ হয়ে গেছেন বিবাহ দিলাইতাম না, ছেলে বালিগ হইলেও বিবাহ দেওয়া যার না, কারণ ছেলে যদি নিজের আইন কাম করা, নিজের ব্যবসা বাণিজ্য বা নিজের ফায়ে যদি দাঁড়াইতে পারেন না, জলদি বিবাহ সেও দিবনি, সেও মেয়ে বালা পরিবার সেও মেয়ে দিবনি। জিজ্ঞাসা করবা ছেলে কি করে, বলে আমার ছেলে দোকানদারি করে, যাক মোটামুটি ঠিক আছে। আমার ছেলে, আপনার ছেলে কি করে, বলে আমার ছেলে বাইরা তখন কি করেন, বলে কোম্পানির মধ্যে একটা প্রাইভেট চাকরি করায়। এইভাবে যদি ছেলের মধ্যে একটা ইনকামের রাস্তা যদি দেখা যায়, মানছে মেয়ে দিতে কোনো অসুবিধা হইতো নাই। আর ছেলে বাবার হোটেলও আঠারো বিশ বছর পড়াশোনা থাকতে খাইলা, এখন বাবা যদি বিবাহ দেওয়াত লাগন কোনো জায়গাত গিয়া সচ্ছল পরিবারও ঢুকিয়া মেয়ে পাইতা না, আনতে পারতা নাই, কারণ মানছে কিছু বেশিরভাগ যাচাই করিয়া মেয়েরারে বিবাহ দিন দেন না না চাই। বর্তমানে তো আরো একটু বেশি যাচাই করা হয়। কিতা যাচাই করা হয়? বর্তমান সময়ে কি জানো কোনো মদ খানেওয়ালা আসেননি, কি জানো কোনো ড্রাগস খানেওয়ালা আসেননি, এটা ব্যাপারে একটু বেশি যাচাই করা হয় না, না বেশি যাচাই করা। এর লাগি প্রত্যেক মা বাবাই সন্তানদের জীবনে শিখাইবা ছোট থাকতে, বলে বাবা স্কুলে যাইবা, মাদ্রাসাত যাইবা, রাস্তাঘাটে হইতো তার লাগি ব্যবহার সুন্দর হইতো, সেই সেই আচরণ, সেই আখলাক, সেই ব্যবহার ছিল হার বলে আমার নবী। যাই হোক, এর লাগি বিশেষ করিয়া দেখুন জানিস মা বাবায় কোনোদিন ইলা খেও বাচ্চান তোর ইলা গালিয়াইবা না, আখতা আল্লাহ কবুল করিলে দিল দি যদিও গালি দিছেন না, তবে মুখ দি কইছেন যদি কবুল হয়ে যায়। মরিয়া ছাড়ো ইতা কইতা না, অগু বিষ খাইয়া মরক ইতা কইতা না, তুনবা মরি যাইছি বা আইস না ইতা কইতা না। ইলা যদি মা বাবাই কইয়া থাকো, মা বাবার মুখর যদি ভাষা যদি এত বেশি অশ্লীল খারাপ যদি হইয়া থাকে, সন্তানের বাসাও জীবন ওলা খারাপ হইব। সন্তানে মা বাবার কাছে আদর পাইতো, আর শাস্তি দিলে আর শাস্তি দিতা, তবে কঠোর ভাষা দিয়া গালি গালাজও করতায় না। আল্লাহর বন্দেগান, যার জন্য সন্তানদের সুন্দর করিয়া মাতাইয়া যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, শিক্ষা প্রতিষ্ঠান এইভাবে আমরা সন্তানাদিরে পড়াইতে সময় বড় বড় গালি দিতাম, দেওয়াত আমরা যাইতাম না, তার তাওয়ে তার লাইনে তারে বুঝাইতাম, পড়াশোনা করাইতাম। যদি তার বুঝো পড়ে পড়িব, বুঝো পড়ে না তারে বলে আমরা গালিয়াইয়া এমনি লাইন আনা অসম্ভব হইয়া দাঁড়াইব।
তবে মা বাবা দোয়া করুক। একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামের মধ্যে একজনে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করতাম মার না বাবার? আল্লাহর রসুলে ফরমায়, তোমার মায়ের তুমি খেদমত করো। ইয়া রাসূলুল্লাহ খার বলে মায়ের, ইয়া রাসূলুল্লাহ খার বলে মায়ের, ইয়া রাসূলুল্লাহ খার খেদমত করতাম বলে তোমার বাবার। ইয়া রাসূলুল্লাহ জানতে চাই, তিনবার কইলা মায়ের কথা, একবার কইছেন আপনি বাবার কথা, বুঝলাম না। নবীজি ফরমান, মায়ের গুণ হইল গিয়া তিনটা আর বাবার গুণ হইয়া থাকছে গিয়ে একটা। মায়ের জীবনে আওলাদর জন্য বেশি কষ্ট করছ, এর লাগি মায়ের গুণ বেশ। আর বাবা জীবনে আওলাদর লাগি হয়তো খাওয়াইছন, লালন পালন করছন, কষ্ট করছন, কিন্তু বাবাই কোনোদিন সন্তানরে পেটের মধ্যে লইছেন না। নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন পেটে ধারণ লইছেন না। সন্তানরে কোনোদিন আপনার পরিষ্কার করা তো তেমন গেছেন না, যদিও গেছেন এক দুই দিন মাঝে মধ্যে ধরা বান্ধা সাহায্য করছেন, তবে দাইমি হিসাবে সন্তানরে বাবাই আকুল লইছেন না, তান স্তনের দুধ খাবাই তাইলা কোনো ব্যবস্থাও নাই। এর জন্য বেশি গুণ হইল খার মা। মুস্তাজাবুদ দাওয়া, তিন গুরুর দোয়া হইল গিয়া কবুল। তিন গুড়ের মধ্যে এক গুড় হইল গিয়া মজলুম ব্যক্তি। মজলুম ব্যক্তি ও ব্যক্তির এখন কোনো মানুষে যদি একজন মানুষের উপর যদি জুলুম করিয়া থাকে, জুলুম করলে মজলুম ব্যক্তি যখন খান দিয়া দোয়া করব, সেই দোয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘুরাইয়া দেন না। মজলুম কারে কয়? একজনে জুলুম করছেন, টেকা নিয়া হোক, হাত দিয়া হোক, ফাও দিয়া হোক, যে কোনো প্রকারে মানুষের উপর জুলুম করা, যেটা অন্যায়ভাবে জুলুম করা, এই জুলুম করার পরে যার উপরে জুলুম করা হয়েছে এই ব্যক্তি যখন খান দিব, এই সময় দোয়া যেটা করব, ই দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না, তার দোয়া আল্লাহ বড় জলদি কবুল করে। এর লাগি জুলুমটা কি আমরা বাঁচিতাম? আল্লাহ কোরআন ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আমি আল্লাহর যাতে জালিম যারা জুলুম করনেওয়ালা এরার আমি আল্লাহ মহব্বত করি না, মানে পছন্দ করি না, আমি ভালো পাই না। যার জন্য দুই নম্বর মুসাফিরি হালত দোয়া, সফরের উদ্দেশ্যে রওনা দিছন তিন দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন মুসাফিরি হালত, মুসাফিরের দোয়ারে আল্লাহ ঘুরাইয়া দেন না। তিন নম্বর দোয়া থাকছে গিয়া মা এবং বাবায়, মা বাবায় আওলাদের জন্য কি কর্তা বলে দোয়া করতাম। মা বাবায় আওলাদর লাগি দোয়া করলে আওলাদর জীবন সুন্দর হয়। মা বাবায় আওলাদর লাগি দোয়া করতায়, আল্লাহ আমার আওলাদ দিছ হায়াত বাড়াইয়া দেও।